ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ মেহেরবান মাওলা, মেহেরবানি করে জীবনের সমস্ত গুনাহ খাতাগুলা মাফ করে দেন। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ সুস্থ বানায় দেন, যারা ঋণী ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন, যারা অভাবী অভাব দূর করে দেন। আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন, অভাব অনটন দূর করে দেন। আল্লাহ জীবনে বরকত দান করেন, হায়াতে বরকত দান করেন, আল্লাহ আমলে বরকত দান করেন, এলেমে বরকত দান করেন, আল্লাহ পরিবারে বরকত দান করেন। মেহেরবানি করে ঈমান ইসলাম তাওহীদের উপর অটল থাকার তৌফিক দান করেন। আল্লাহ ইসলাম থেকে ঈমান, ঈমান থেকে ইসলাম, এটা একটা থেকে আরেকটা যেন আলাদা না হয় মাওলা। আল্লাহ প্রতিনিয়ত ইসলাম থেকে ঈমানের বিদায় ঘটছে মাওলা। আল্লাহ মেহেরবানি করে ইসলামের উপর পরিপূর্ণভাবে যেন আমরা ইসলামে প্রবেশ করে এই ইসলাম নিয়ে মুসলমান পরিচয় যেন মরতে পারি তৌফিক দান করেন। ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিস সালিহিন। মাবুদ মেহেরবান মাওলা, আল্লাহ যাদের সামনে বসলাম, যারা আমার সামনে বসছে, আল্লাহ সবার সাথে আবার জান্নাতে দেখা করায়া দিয়েন। আল্লাহ ওলামা তুলাবা সুলাহা আওয়াম এলাকার সর্বসাধারণকে আপনি কবুল করে নেন। আল্লাহ এলাকার মাদারিস মাসাজিদগুলো আপনি কবুল করে নেন। আইম্মা মাসাজিদ মুহতামিমিনে মাদারিস সকলকে আপনি কবুল করে নেন। বিশেষ করে এই মাদ্রাসা এবং মাদ্রাসার পক্ষ থেকে আজকে আয়োজন করা হয়েছে মাওলা, আল্লাহ তাদের এই প্রতিষ্ঠান, তাদের প্রতিষ্ঠানের এই আয়োজনকে আপনি কবুল করে নেন। আজকে যারা সফল হয়েছে মাওলা, আল্লাহ ভবিষ্যৎ জীবনেও তাদেরকে সফলতা দান করেন। যারা সফল হতে পারেনি তাদেরকেও ভবিষ্যতে সফল হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. صلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين.